কত সুন্দর দৃশ্য, গরু গোসল করাইতেছে। ছোটবেলায় কত করাইছি আব্বার সাথে, আজকে দেখতেছি আসলে পানির ভিতর ঠান্ডা নামলে আর কি ঠান্ডা লাগে যায়। এটাও ছোট গরু, এদিকে ছোট ভাই বোন গোসল করতেছে সবাই, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি পারে বসে বসে। ভাইয়া সাঁতার পারস? ওই খাইছে রে। হুম, ওই যে ওই যে লামিয়া তোর ফুটবল নিয়ে গেছে। হুম, গরু প্রতিদিনই গোসল করান? প্রতিদিনই গোসল করান? হুম, এ পানি তো পচে গেছে। হুম,
ভাবি করছে ভাবি পুকুরে গোসল করবে দিতাম।
এটা আর মাছ ছাড়ে না।
সাঁতরে নে পারে ভাই,
হুম, ভিডিও করি, ভিডিও করি, ভিডিও।
ভাই ভাইয়া ভাবি ভাবি সাঁতরে সাঁতরে পারে।
কি সুন্দর মেঠো পথ নদীর পাড় দিয়ে চলে গেছে।
দেবো না।
ও,
আচ্ছা তা কর, আমি আরো আইবো নি সামনে।
ছোটবেলার দিনগুলো মনে পড়ে যাইতেছে, কত মজা করছি। আসলে বড় হওয়ার সাথে সাথে জীবনে যত শখ আনন্দ সবই চলে যায়, পুরানো হয়ে যায়, খালি পুরাতন গুলা মিস করতে ইচ্ছা করে। যেমন স্কুল লাইফ, মাছ ধরা <laughs> বড়শি দিয়ে হাত দিয়ে, তারপরে পানির ভিতর গোসল করা, ডুবে সাঁতার দিয়ে খেলা বন্ধুদের সাথে।
চলে থেকে মাছ। এখন জীবনে তুমি কেন সঙ্গে আর বালির সঙ্গে আমার লাগবে।
ছোট ছোট শামুক হয়েছে, এগুলো পায়ে লাগলে একদম পা কেটে যাবে। কত সুন্দর সুন্দর ফুল এগুলা। আমাদের দেশেও কত সুন্দর সুন্দর জিনিস আছে আসলে, এগুলো যদি কাছ থেকে দেখা যায় তাহলে অনুভব করা যায়। ও কি সুন্দর ফুল ধরে আছে গাছে গাছে, প্রত্যেকটা ঘাসের পাতায় পাতায়। উপরে পাট গাছ।
এই দেখো নি বলেন নাকি আমি পুষ্কুনির মধ্যেখানে ভাইসা আছি, বুঝছেন না?
তুই মাহিরে এই দেশে কেন বল দে?
দেবো না।
ও সাঁতার।
ও বলতে সাঁতার পারবেন না, কিন্তু বাইরে যায় আরো ব্যথা পায়।
হুম, কি সাঁতার দেশ ভাই তুই? উল্টে গেলি, উল্টে গেলি।
পাগলা সাঁতার, দু সাঁতার দেয়, শীতে সাঁতার দেয়, মাটির ধরে, বুঝছেন ভাই?
হুম,
মাটি ধরে সাঁতার দেয়।
আবার দে, আবার দে সাঁতার দে তো ভাইয়া, আবার সাঁতার দে।
তলা যাবি নি তুই?
আমি বল দিতেছি, ও তো বলছি যে খাবে না। না মাহি,
হুম, শেষ গরু গোসল করানো।
মাহু চলো কিন্তু তোমার কাছে গেছি।
অস্ট্রেলিয়ান গরু। সাতটা ভাই, ওটা ধর, ওটা জোর করে ধর, ধরে সাতটাও।
আমি ধরে থাকতেছি।
এখন সাতটাও, পাও দে সাতটাও, পাও দে সাতটাও। এই তো।
হ্যাঁ হ্যাঁ, মধ্যের দিকে আসিস না, কিনারে খা।
<laughs>